Bongaon B S F ক্যাম্পের মোড়ে কন্টেনারের ধাক্কায় মৃত্যু এক মহিলার, এলাকায় উত্তেজনা। ভাঙচুর করা হলো পরিবহন দপ্তরের কর্মীদের বসার অফিস। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ থেকে পেট্রাপোলগামী যশোর রোডের বিএসএফ ক্যাম্পের মোড়ে এদিন সকালে এক মহিলাকে পেট্রাপোল থেকে ফেরত আসা এক কন্টেনার ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই মহিলার। জানা গেছে মৃত মহিলার নাম সীতারানী দাস। ওই এলাকায় একাধিকবার এরকম দুর্ঘটনা হওয়ার কারণে ক্ষুব্ধ হয়ে ওঠে এলাকার বাসিন্দারা। তারা সুবিধা অ্যাপ পরিচালনাকারী কর্মীদের বসার ঘর ভাঙচুর করে। স্থানীয়দের দাবি, এই এলাকায় চেকিং এর জন্য প্রতিদিন সন্ধ্যায় গাড়ির জ্যাম লেগেই থাকে। ঘটনাস্থলে বনগাঁ পৌরসভার চেয়ারম্যানকে ঘিরে রাত থেকে টাকা তোলার অভিযোগ করেন সাধারণ মানুষ।
আমার ভাই খবর দিল যে দিদি এই ব্যাপার, শিগগিরই আয়। আমি আসলাম দৌড়তে দৌড়তে,
কি দেখলেন?
এসে দেখলাম ওই আগলা পড়ে আছে। আমরা গামছা আমরা গামছা দিলাম, তাই পুলিশে ঢেকলো।
বাড়িতে কখন বেরিয়েছে?
কে বেরিয়েছিল? এই পাঁচটার সময় বেরোয় উনি, ভোরবেলায় বেরোয়।
ও কি করতে হাত
ও হাঁটতে না, ওই ভাঙায় টাঙায় কুড়ায়।
কি না
সীতা দাস, আমার নাম চায়না দাস।
আপনার না মারা গেছে আপনার শাশুড়ি।
হ্যাঁ, আমার শাশুড়ি।
হেলিকপ্টার লাশটা পড়ে রয়েছে, এরা এখানে ওই লাশ না দেখে ওরা খালি গাড়ি ছাড়ছে, আগে পয়সা নিচ্ছে, পয়সা নিয়ে আগে খালি গাড়িটা চাইয়ে আগে আগে পুলিশের খবর দিই, দিয়ে তারপরে তুলুক, তবে আগে লাশটা ব্যবস্থা করে নিয়ে তবে তোরা ইয়ে কর, আর খালি গাড়ি আগে তাড়াতাড়ি ছেড়ে দে, তাহলে আগে আচ্ছা পয়সা দেবে, আগে ওই টোলটা তুলে দে, তাহলে ওই রাস্তাটা যাক, সন্ধ্যে পরে ওই পুরো রাস্তাটা যাক, সন্ধ্যার পরে পুরো রাস্তাটা। উনি আসলে ওই দিকটা ঠিক আছে, আর ওই গাড়িটাকে মেরে দিয়েছে, গাড়ির ড্রাইভারের দোষ না, কারণ এইটুকু জায়গায় এত বড় গাড়ি যায় না। পুলিশের কাছে এখানে যা করে করুন, কিন্তু রাস্তাটা পরিষ্কার করে তারপর তো ইয়ে করবে, গাড়িটা ছাড়বে। ওরা দেখা যাচ্ছে যে এখানে দশ বারো জন থাকে, একজনে এখানে থাকুক, থেকে গাড়িটা পার করুক, সুন্দরভাবে পার করুক, যেন কারো গায়ে না লাগে ইয়ে করে। আগে এরকম ঘটনা ঘটেছে, লিখিত হয়েছে, এসব পুরো জাম কেটে দেবে, কিন্তু তারপরেও এই জিনিসটা। আমার নাম বরুণ দাস।
দুর্ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বনগাঁ জেলা বিজেপির সভাপতি দেবদাস মণ্ডল অভিযোগ করেন, এখানে টাকা তোলার জন্য এই দুর্ঘটনা ঘটেছে। জেলা আইএনটিটিইউসি সভাপতি নারায়ণ ঘোষের বিরুদ্ধে টাকা তোলার অভিযোগ করেন দেবদাস।
টাকা তোলার জন্য অ্যাক্সিডেন্ট হয়, টাকা তোলা গিয়ে আইএনটিটিইউসি, এখানে আইএনটিটিইউসির নামে নান্টু ঘোষ নিজে লোক লাগিয়ে এখানে টাকা তোলে দিনরাত চব্বিশ ঘন্টা। সেই টাকা তোলার কারণে আজকে এই ঘটনা ঘটেছে। শুধু আজকে না, একের পর এক ঘটনা ঘটছে। এর আগে মা একটি শিশু, ছোট শিশু গেছে, তার আগে রাখালদাস স্কুলের সামনে আপনারা দেখেছেন বাচ্চাকে স্কুলে দিতে এসে মা মারা গেছে। তো এইভাবে একের পর এক মানুষের মৃত্যু হচ্ছে এই অঞ্চলের মানুষের, কিন্তু এদের হুঁশ ফিরছে না যে টাকা তোলা বন্ধ নেই। এই টাকা তোলা বন্ধ করতে হবে এবং নান্টু ঘোষকে অ্যারেস্ট করতে হবে।
বললাম তো, টাকা তোলা বন্ধ করতে হবে, নান্টু ঘোষকে অ্যারেস্ট করতে হবে। আর পুলিশ প্রশাসন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে তৃণমূলের ভয়তে, কারণ তারাও তো নিরুপায়, তাদেরও কিছু করার নেই, তারা অসহায়, তারাও অসহায়। পুলিশের আমি দোষ দিচ্ছি না, তারা অসহায়। তৃণমূলের এই দালালদের জন্য তারা ভয় পায়।
এ বিষয়ে বনগাঁ পৌরসভা চেয়ারম্যান গোপাল শেঠ জানিয়েছেন, ওই এলাকায় অ্যাক্সিডেন্ট প্রবণ এলাকা, পৌরসভার কোনো এখতিয়ার নেই, সম্পূর্ণ দোষ জাতীয় সড়ক কর্তৃপক্ষের। আমরা তাদেরকে একাধিকবার বলেছি, সুপ্রিম কোর্টের নির্দেশের কারণে গাছ কাটা যাচ্ছে না।
এই মোড়টা বিএসএফ এর ক্যাম্পের মোড়, এই ম্যাটটা এই মোড়টা অ্যাক্সিডেন্ট প্রবণ হয়ে গেছে, যার ফলে আমি ডিভাইডার লাগিয়েছিলাম। এই গাছটাকে কাটতে পারছি না আমরা, যেহেতু সুপ্রিম কোর্টের একটা অর্ডার ভার্ডিক্ট রয়েছে, তবুও গাছটা বড় ছিল, কেটে সোজা করে দিয়েছি। এখন যদি এই গাছটাকে পারমিশন দেয়, আমরা এটাকে অশোক স্তম্ভটা ওইখানে বসানোর কথা, তাহলে জায়গাটা ক্লিয়ার হয়ে যায়।
ওখানে একটা আইএনটিটিইউসি অফিস দেখলাম ভাঙচুর করেছে।
আইএনটিটিইউসি তো ওখানে ইয়ে বসে, ওখানে পুলিশ বসে, আর হলো যারা পরিবহন দপ্তরের নিয়ন্ত্রণ করে তারা বসে। কাগজ নিয়ে।
উপরে দেখ উপরে দেখলাম আইএনটিটিইউসি
উপরে লাগিয়েছে, উপরে আইএনটিটিইউসি কোনো ওখানে ফাংশন নেই, আইএনটিটিইউসির কোনো ফাংশন নেই। ও একটা বোর্ড লাগিয়েছে, কিন্তু ওখানে বসে হচ্ছে যারা পরিবহন দপ্তর এবং পুলিশ, ওইখানটা দীর্ঘদিন ধরে বসে।
এবং আপনার কাছে দেখলাম টাকা তোলার অভিযোগ করছে, টাকা তোলা হচ্ছে।
টাকা তোলা হচ্ছে সে police, police will take action, পরিবহন দপ্তর। এখন তো আমাদের হাত থেকে, পৌরসভার হাতে কোনো ক্ষমতা নেই, টোটালটাই নিয়ে নিয়েছে পরিবহন দপ্তর। আমাদের পার্কিংও চলে গিয়েছে সেখানে, আমাদের এখতিয়ারে নেই। আমি চাই এখানে অ্যাক্সিডেন্ট প্রবণ জায়গাটাকে ঠিক হোক। এনএইচ এর জন্য সম্পূর্ণ দায়ী। এনএইচকে বারবার লেখা হয়েছে এই রাস্তাটাকে চওড়া করো, এখানে একটা আইল্যান্ড করো, সেটা আইল্যান্ড করো। এনএইচ মানে যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে এজেন্সি আছে তারা এখানে এটা, আমরা তো কাটতে চাই, ওটা আমরা কাটতে চাই, আমরা এটাকে তুলে ওইখানে বসতে বলেছি। হ্যাঁ, আরে বাবা, ওটা আইনের, সুপ্রিম কোর্টের একটা আইন রয়েছে, সেখানে চলে করতে হবে।